গত জুমায় আলোচনা হয়েছে পবিত্র শবে বরাত সম্পর্কে। এই জুমায়ও ইনশাআল্লাহ এই প্রসঙ্গে আলোচনা হবে। তো আমি বলবো, যে সমস্ত বন্ধুগণ পবিত্র শবে বরাতকে গুরুত্ব দেন না, তারা একটু ভালো করে শুনেন, দলিলগুলো খেয়াল করে আসেন, সবাই মিলে পবিত্র শবে বরাতকে উদযাপন করি। পবিত্র হাদিস শরীফে এসেছে, قال رسول الله, পড়েন, আপনারা পড়েন, صلى الله عليه وسلم: نظرت إلى السماء فإذا أبواب السماء مفتوحة وعلى الباب الأول ملك ينادي: طوبى لمن رقى في هذه الليلة. আল্লাহ রসুল ইরশাদ করেছেন, যারা শবে বরাতের এই রাতে ইবাদতে মগ্ন হবেন, তাদের উদ্দেশ্যে বলেন, শবে বরাতের রজনীতে আসমানের যত গেট আছে সবগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। এবং যারা রুকু করে, ফেরেশতারা তাদেরকে সুস্বাগতম জানায়। ফেরেশতারা বলেন, "তুবা লিমান রাকা ফি হাজিল লাইলা", যারা এই রাতে রুকু করে তাদেরকে স্বাগতম। আমি একটু দ্রুত বলে যাব, যেহেতু অনেক কথা রয়েছে, একটু খেয়াল করবেন। ওয়ালাল বাবিস সানি মালাকুন ইউনাদি তুবা লিমান সাজাদা ফিহা, যারা এই রাতে সিজদা করবে, ফেরেশতারা তাদেরকে স্বাগতম জানাবে, ধন্যবাদ জানায়। ওয়ালাল বাবিস সালিসা মালাকুন ইউনাদি তুবা লিমান দাআ ফিহা। তৃতীয় নম্বর কথা হলো, যারা এই রাতে দোয়া করেন আল্লাহর কাছে, যারা প্রার্থনা করেন আল্লাহর কাছে, বিভিন্ন সমস্যার জন্য দোয়া চায়, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা তাদেরকে ধন্যবাদ জানায়। সুবহানাল্লাহ। ওয়ালাল বাবির রাবি মালাকুন ইউনাদি তুবা লিমান বাকা মিন খাশিয়াতিল্লাহি ফিহা। যারা এই রজনীতে গুনার কারণে, বিভিন্ন দোষের কারণে যারা এই অত্র এই রাতে চোখের পানি ফেলে কান্নাকাটি করে, চোখের পানি ফেলে এবং আল্লাহর দরবারে কান্নাকাটি করে, তাদেরকে সুস্বাগতম জানায় ফেরেশতারা। সুবহানাল্লাহ। ওয়ালাল বাবিল খামিস মালাকুন ইউনাদি তুবা লিমান আমিলা খাইরান ফিহা। যারা এই রাতে ভালো কাজ করে ফেরেশতারা তাদেরকে স্বাগতম জানায়। ওয়ালাল বাবিস সাদিসে, ষষ্ঠ গেটের মধ্যে মালাকুন ইউনাদি, ফেরেশতা ওখান থেকে আহ্বান করে, তুবা লিমান কারাআল কুরআনা ফিহা, যারা এই শবে বরাতের রজনীতে পবিত্র কোরআন মজিদ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা তাদেরকে সুস্বাগতম জানায়। সুবহানাল্লাহ। ওয়ালাল সাবি'i মালাকুন ইউনাদি হাল মিন সাইলিন ফায়ুতি সাওয়ালাহু। আর এখানে সপ্তম নম্বর গেটে ফেরেশতা ডাকে, এমন কোন মানুষ আছো যারা বিভিন্ন প্রার্থনাকারী, ফায়ুতি সাওয়ালাহু, যে প্রার্থনা করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রার্থনা পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। তারা যা চাইবেন আল্লাহ তাদেরকে তা দান করবেন। হাল মিন মুস্তাগফিরিন ফায়াগফির লাহু, এমন কোন মানুষ আছো যারা গুনাহ মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে অসংখ্য অগণিত মানুষকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া হাল মিন মুস্তারজিকিন, এমন কোন মানুষ আছো যারা রিজিক চায়, দৌলত চায়, আহার্য চায় আল্লাহর কাছে, ফায়ারযুকু লাহু ইলা তুলুইল ফজরে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করতে থাকেন। 1 ঘন্টা 2 ঘন্টা নয়, একেবারে সূর্য উদয় হওয়া পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তাদেরকে রিজিক দান করা হয়, আহার্য দান করা হয়। সুতরাং আমরা অনেকেই গরিব মানুষ, এক বেলা খেলে আরেক বেলা খেতে পারি না, ডাল আনতে পান্তা ফুরাই যায়, লবণ আনতে পান্তা ফুরাই যায়, লবণ নাই, ডাল নাই, তেল নাই, খেতে পারি না। আল্লাহর কাছে চান ওই রাত্রে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচুর পরিমাণ রিজিক দিবেন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন উত্তম রিজিক দাতা। আল্লাহ বান্দাকে রিজিক দেন, দেন শুধু তা নয়, ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দা যেখানে গেলে টাকা পাওয়ার কোনো আশা নাই, যেখানে গেলে সম্পদ পাওয়ার কোনো আশা ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে গায়েবী ধনের মতো বান্দাকে রিজিক দান করেন। সুতরাং আল্লাহর কাছে ওই রাত্রে রিজিক চান, আল্লাহ আপনাকে রিজিক দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। ফজিলতে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা জাআনি জিবরিল, আল্লাহ রসুল বলেছেন, আমার কাছে একদা জিবরিল এসেছেন, জিবরিল আমিন। ফি লাইলাতিন নিসফি মিন শাবান, ও রাত্রটা ছিল শবে বরাতের রাত, ওই রজনীতে জিবরিল এসেছেন। ফাকালা ইয়া আইয়ুহান নাবিয়্যুল মুআজ্জাম, ارفع رأسك إلى السماء, হে সম্মানিত নবী, নবীগণের নবী, আপনি একটু আসমানের দিকে আপনার চেহারা মোবারক তাকান, চেহারা মোবারক দিয়ে তাকান। فقلت ما اسم لهذه الليلة, আমি জিজ্ঞেস করলাম আসমানের দিকে তাকিয়ে যে আজকে রাতের নাম কি? قال جبريل عليه السلام هذه ليلة يفتح الله سبحانه, আজকে এমন রাত যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন, فيها 300 باب من أبواب الرحمة, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের 300 গেট, 300 গেট খুলে দেওয়া হয়। অর্থাৎ অহরহ আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে রহমত নাজিল করেন, ওই রাতে আল্লাহ ডেকে ডেকে বান্দাকে রহমত দেন। সুতরাং 300 গেট খুলে দেওয়া হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। কিন্তু يغفر لكل من لا يشرك به شيئا, যারা শিরিক করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করেন। যারা মুশরিক, আল্লাহর সাথে শরীক করে, গাছ, বাঁশ, লতা, পাতা ইত্যাদি পূজা করে, পাথর পূজা করে, তাদের কোনো ক্ষমা নাই। 2 নম্বর, إلا أن يكون ساحرا, যদি জাদুকর হয়, জাদুকরের গুনাহ মাফ করেন না। টাকা দিলে মানুষকে জাদু করে, টাকা বিনিময়ে মানুষকে জাদু করে, মানুষকে কষ্ট দেয়, এমন ব্যক্তির গুনাহ মাফ নাই। 3 নম্বর, أو كاهنا, অথবা যারা গণক, মানুষের হাত ধরে কেমন কেমন করে গণক কাজ করে। কোন মুসলমান গণক হতে পারে না। তোতা পাখি দিয়ে এবং অন্যান্য হাত ধরে কেমন কেমন করে যেগুলো গণনা করে গণক, এই গণকদের দোয়া কবুল নাই ওই রাত্রে। গণনা, এই ধরনের গণকের দোয়া কবুল নাই। গণক এটা ভালো জিনিস না, গণক এটা ভালো ব্যক্তি না। أو مدمن خمر, অথবা যারা সর্বদা শরাব মদ পান করে। অনেক মানুষ আছে যারা মদ পান করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, এখন সে মদ পান করছে কিনা কেউ বলতেও পারে না, কারণ তার হজম হয়ে যায় নাকি। নাউজুবিল্লাহ, এ মদ পানকারীর কোনো দোয়া কবুল হয় না। أو مصرا على الربا, অথবা যারা সুদ খায়। হুজুর, ব্যাংকে যেগুলো দেয়, ওগুলো কি সুদ হবে? হুজুর যদি বলে, হ্যাঁ, সুদ হবে। হুজুর, সুদ কেমনে হবে? ওটার নাম তো ইন্টারেস্ট। ইন্টারেস্ট, ইন্টারেস্ট নাম দিলে কি নাম পাল্টে যাবে? কেউ তার মামাতো বোনকে শাদী করেছে, মামাতো বোনের নাম ছিল আগে উদাহরণস্বরূপ ফরিদা বেগম, এখন নামটা কি বিয়ের পরে পাল্টে যাবে?
এটা মামাতো বোন কি খালাতো বোন হয়ে যাবে? মামাতো বোন তো ঠিকই থাকবে। হ্যাঁ, আকদ হওয়ার পরে বউ হবে, আকদ হওয়ার পরে স্ত্রী হবে, মামাতো বোন তো ঠিকই আছে। সুদের নাম আপনি 50টা দিল, সুদ সুদে। ব্যাংক আপনাকে যত কিছু বুঝাক না কেন, আপনি এগুলো বুঝার চেষ্টা করবেন না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ বলছেন, আমি বেচা কিনা হালাল করেছি, কিন্তু সুদ হারাম করেছি। সুদ যারা খায়, তারা মারাত্মক গুনায় লিপ্ত হচ্ছে। শবে বরাতের রজনীতেও তাদের গুনাহ মাফ নাই, দোয়া কবুল নাই। ওয়াজ জেনা, এবং যারা জেনার কাজে লিপ্ত আছে, হুজুর, নাউজুবিল্লাহ, আমি জেনা করি না। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গায় দেখা যায়, বান্ধবীকে নিয়ে কক্সবাজারে বেড়াইতে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? একটু যুবকেরা ভালো করে বলেন না, নাউজুবিল্লাহ। বান্ধবীকে নিয়ে কক্সবাজারে বেড়াতে যাওয়া, এটা কোন কিতাবে আছে? কোন কিতাবে লিখছে? বান্ধবীর সাথে কথা বলা, বান্ধবীর সাথে মেলামেশা করা, এটা কোন কিতাবে আছে? নাউজুবিল্লাহ, এর থেকে আরো স্ট্যান্ডার্ড একটি মারাত্মক একটি গুনাহ হচ্ছে বর্তমানে, যেটা আপনারা অনেকে জানেন না। এটা হলো দুইজন দুই জায়গার একই স্থানে চাকরি করে, অথবা দুইজন দুই জায়গায় চাকরি করে, কিন্তু একই বাসায় থাকে, বিয়ে শাদী হয় নাই, কিন্তু দিন রাত জেনায় লিপ্ত আছে। বলে কি, "ও, আমি ওকে হেল্প করি, ও আমাকে হেল্প করে, হেল্প করে।" একজন, উদাহরণস্বরূপ, একজন দিনাজপুরের, আরেকজন বগুড়ার। তো দুইজন ছেলে, একজন ছেলে, একজন মেয়ে চাকরির সুবাদে একই বাসায় থাকে, একই কক্ষে থাকে। এটা কোন ধরনের? এটা কে বলছে তোমাদেরকে? এই স্ট্যান্ডার্ডে কে শিখাইছে? নাউজুবিল্লাহ মিন জালিক। এটা জাহান্নামের স্ট্যান্ডার্ডই। ওরা জাহান্নামে যাবে কোনো কথাবার্তা ছাড়া। একজন নাকি একজনকে হেল্প করে, একদিন এই রান্না করে, আরেক বেলা ওই রান্না করে, একদিন এই বাজার করে, আরেকদিন ওই বাজার করে। তোমরা দুইজন দুই জায়গার মানুষ, বিয়ে শাদী হয় নাই, একজন পুরুষ একজন মহিলা একই জায়গায় থাকার জন্য বিয়ে শাদী ছাড়া কোন ইসলাম বলেছে তোমাদেরকে? আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। এ জেনায় লিপ্ত আছে, অহরহ জেনা করে, জায়গা মানে চোখের জেনা আছে। জেনা হুমা, ও জেনা হুমা নাজরু, চোখের জেনা হলো দেখা। এই যে অর্ধ উলঙ্গ, উলঙ্গ মা বোনেরা পথে চলাফেরা করে, ওদেরকে দেখলে গুনাহ হবে না? গুনাহ হবে কিনা? এই জন্য প্রত্যেকে কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি বলছেন হাদিস শরীফে। আপনার মেয়ে কোথায় যায়? আপনার মেয়েকে অর্ধ উলঙ্গ কাপড় আপনি কেন নিয়ে দিলেন? আপনার মেয়েকে পুরো উলঙ্গ কাপড় কেন ওনার মা নিয়ে দিল? জবাবদিহিতা করতে হবে। কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আপনার পরিবার পরিজনের সদস্যদের ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করা হবে, তখন আপনি আটকে যাবেন। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। ইন্না হাউলাইল লা ইউগফারু লাহুম হাত্তা ইয়াতুবু, তাদের কোনো গুনাহ মাফ নাই, একমাত্র তারা যদি তওবা করে, আল্লাহ যদি তাদের তওবা কবুল করেন, তখন মাফ হবে, অন্যথায় তাদের কোনো মাফ নাই। আসেন একটু দেখি, এই লাইলাতুল বারাতের অনেক নাম আছে। এক, লাইলাতুন নিসফি মিন শাবান। দুই, লাইলাতুল ইজাবা। লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবানের অর্ধ রাত্রি, মানে 14 তারিখ দিবাগত রাত। দুই, লাইলাতুল ইজাবা, দোয়া কবুলের রাত। তিন, লাইলাতুল জায়েজা, পুরস্কারের রাত, পুরস্কার প্রাপ্তির রাত। চার, লাইলাতুস সাক, লাইলাতু ঈদুল মালাইকা। পাঁচ, লাইলাতুল ঈদুল মালাইকা মানে ফেরেশতাদের ঈদের রাত। আমরা ঈদ করে দিনে, ফেরেশতারা ঈদ করে। আমাদের ঈদ হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, কিন্তু ফেরেশতাদের ঈদ হলো কোন ঈদ? লাইলাতুল বারাতে ওয়া লাইলাতুল কদরে। বড় করে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা বারাতের রাত এবং কদরের রাত, এই দুই রাত হলো ফেরেশতাদের ঈদের রাত। এই জন্য এটার নাম হলো লাইলাতু ঈদুল মালাইকা, ফেরেশতাদের ঈদের রাত। বড় করে বলি সুবহানাল্লাহ। ছয়, লাইলাতুল কিসমতে, বন্টনের রাত, রিজিক, দৌলত, হায়াত এগুলো বন্টন হয়। সাত, লাইলাতুল বারাতে, নিষ্কৃতির রাত। ওই রাত ভালো করে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন গুনাহ থেকে, জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করেন। তাহলে আবার এক রাত ইবাদত করে আগেও আর করলাম না, পরেও আর করলাম না, এটাও হবে না। হ্যাঁ, আপনার বোনাস কারা পায়? যারা সারা বছর ইবাদত করে, যার চাকরি আছে স্টিল মিলে, কথার কথা, স্টিল মিল যাদের চাকরি আছে, সে এখানে বোনাস পাবে। হ্যাঁ, এই যদি অতিরিক্ত ডিউটি করে একে বোনাস দিবে, এই যদি অতিরিক্ত ডিউটি করে তাকে কি বলে এটা, ডাবল টাকা দিতে, ওভারটাইম, ওভারটাইম, এই ওভারটাইম, ওভারটাইম পাবে যে যার চাকরি আছে। আমি এবং আপনি যদি স্টিল মিলের পাশে 3 দিন দাঁড়িয়ে